শীত শীত লাগতিছে, কিন্তু শীত পড়তিছে না। বাজারে যা চাটা খায় আসি। উম, এসব ধরা পাড়া ছেলে করে লেগে রাস্তাঘাট বন্ধ হয়ে গেল।
ভাই আমরা তো বাথরুমে হাউজের ভিতর থেকে উঠে আসি, কিডা না কিডা রাস্তায় ফালা দিছে, গন্ধ থাকা যাচ্ছে না। তাই কোনে কার কোন পলাতক পাড়ার চাল পালিছে ভাবলিচ্ছে।
ওরে শালা, তুগারে পাড়া সাল পাল ঘরে ঘরে ধরা পড়ে, তুগারে ধরা পড়ার লেগে না আমার পুরো গ্রামের বদনাম। আর কত আর কত ধরা পড়বি তোরা?
আরে শালা, আমরা হাট আলা লোক, আমরা নিজের গ্রামে ধরা পড়লেও বসবাস করে খাই। ওই শালারা, তোমরা যে পালিয়ে গার্মেন্টসে চাকরি করে খাও।
কোন বাগান থেকে কোন বাগান থেকে অকামা করতে গিয়ে ধরা খেয়েছিস, পালিয়ে বাঁচিস। না হলে আমি শিওর তুই কোনো লাল বাঘের পাল্লায় পড়েছিস।
সকাল সকাল কাঠ পালিয়ে নিয়ে যাওয়ার ধান্দা করতেছিস।
তারপরেও আমাদের বংশের একটা রেওয়াজ আছে, আজকে ধরাপাড়া আর পলাতক পাড়ার একটা খেলার আয়োজন করা হোক।
তাই হবিলে আজকাল এলে একটা হাডুডু খেলার আয়োজন হয়ে যায়।
তাইলে চল দুজন যাই রিয়াদ মেম্বার থেকে খেলার অনুমতি নিয়ে আসি।
আচ্ছা চল যাই।
শালার এত টিয়া খরচ করে মেম্বার এখন তো রিলিফ চাইলে টিহা লিবের পারলাম না, সে যন্ত্রণায় কি বাঁচা যায়?
মেম্বার সাহেব আসবো নাকি?
তারা তোমরা বাবু, তাহলে আসো আসো আসো
মেম্বার সাহেব বসবো কোনে?
বাপু, এই বসো। এ বাপু তুমি এই মুড়ে বসো।
মেম্বার সাহেব, আমরা ধরাপাড়া পলাতক পাড়া একটা খেলার আয়োজন করবো।
বাবু তাহলে কি খেলার আয়োজন করতে চাও?
হাডুডু খেলা।
বাবু তাহলে কি পুরস্কার?
আপনাদের রইলেন মেম্বার সাহেব, আপনি যা দিবেন তাই।
বাপু লেও, যা দেওয়া লাগে দেবো নে। বাপু তোমা পাড়া ছাড়বো তোমরা গোছাও, আর ওগা পাড়া ছাড়বো ওরা গোছাই।
আচ্ছা তাহলে আমরা এখন যাই, খাওয়া দাওয়া গুছাই গিয়ে।
যাও যাও। বা রোগা যে কথা দিলে পুরস্কার দেবো, তাহলে কি দেওয়া যায়? ওই খাতে মূল্য লাগাই গেছে, একটা মূল্য ধরা দেবো না, আমার আর সে সামর্থ্য নাই। নতুন নতুন মেম্বার হইছি।
জিলিপির টাইটেল কিছু বেশি পাইনি তো ওই মূলই ধরা দেবো।
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন সেই হাডুডু খেলার মাঠ, আর ওই পাশে এখনই হাডুডু খেলার জন্য পলাতক পাড়া আর ধরাপাড়া দুই দল একসাথে হাডুডু খেলার জন্য মাঠে নেমে আসবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা এখনই পলাতক পাড়ার ধরাপাড়ার প্লেয়ারগুলি দেখবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন এখনই পলাতক পাড়ার ধরাপাড়া দুই দল একসাথে হাডুডু খেলার জন্য মাঠে এগিয়ে যাচ্ছে। লিপারি, খেলাটা আপনি কিরম পরিচালনা করবেন?
সেই সেই কোনো সমস্যা নাই, আমি আছি যখন তখন কোনো ভেজাল থাকবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন এখনই পলাতক পাড়া আর ধরাপাড়া দুইটি শক্তিশালী দল এখনই মাঠে নেমে পড়বে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের মাঝে এখনই লিপারি অংশগ্রহণ করছে।
No, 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 no.
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন পলাতক পাড়া এখনই মাঠে নেমে, আর এটা হলো ধরাপাড়া এখনই মাঠে নেমে যাবে। দেখছেন আপনারা একটি পরিবার একসঙ্গে নেমে যাবে। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন এই মুহূর্তে দুই দল খেলা হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে যাবে, তাই আমাদের পাশে থাকুন।
আমি তো ছোট মানুষ, ওরা তো সবাই বডি বিল্ডার, আমি গেলি আমাকে মারিয়ে লাবে নি।
মারি গেলা বললেন, যা দাদা যা দাদা, তুই কি বডি বিল্ডার কম? যা একজন
কাবাডি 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 কাবাডি।
তোরা
তোরা তো আমার বালের যোগ্য না, আসিস আমার খেলবে খেলবে।
শালার আমি এত বড় বডি বিল্ডার সামনে একটা বাচ্চা ধরে ফেললাম না, আমার দলের লোক তোমাকে মারবি নি ধরিয়ে।
শালা তুই খেলা রে সোদা লে বোদা তুই করিস, তুই তো একজনে তো ধরে পারিস না বোদা, আমার খেলবে রাখি।
শালা ক্যাপ্টেন শালা দলের লোকে মারি মার খেলা যাইছ না।
দলের ক্যাপ্টেন আছে, তুই আইরে দায়িত্ব কে করে গাড়ি ওই ওই জায়গায়
শালা তুই তো আমাকে এতক্ষণ অপমান হইল রে ক্যাপ্টেন, তুই যা তুই কিরম পারিস, মোর কিরম বডি বিল্ডার যা তুই যা।
শালা পলা পলা থেকে ও দা কি করবি নি, ওই একশো লোক গাড়ি এসে ওনে ওরা দে বডি বিল্ডার লোক গাড়ি এসে যা তুই জিতা আছে
হ্যাঁ আমি যাবো, তুই পারলে জিতে ট্রফি নিয়ে দেখা যা।
তোরা এবার কি করবে নি তিনজন চারজন, আমি তো ভয় উঠতেছি এবার ম্যাচ তো আমার উপরই ভরসা, আল্লাহ কি করবো না যাই দেখি।
এ তোরা না আয় আয় না আয় না। এ আমার ক্যাপ্টেন দুই বডি বিল্ডার কাছে গেছে, ওকে গাড়ি মারি হেলা শান্তি পারবো নি,
আমি তো দেখতেছি যেরকম ভাবে দৌড়তে
পারবো না নি মনে হয়।
মারিয়ে গেলাম আল্লাহ আল্লাহ আল্লাহ।
হ্যাঁ
আমরা ক্যাপ্টেন তো সবাই খেলা শেষলো, এখন আমরা তিনজন মিলে কি পারবো না? ওকে যদি না ধরে পারি তাহলে তো এটা আমার মান সম্মানের ব্যাপার, ভালো করে খেলা লাগবে। এই তুই ওই কোনায় থাকবো আর তুই ওই কোনায় থাকবো, একটু ভালো করে পাওয়া ধরবো।
আবার লে লে লে।
মেম্বারে পাড়ার সাল পালা মুখ যাব না কেমন হাইরে গেলাম।
তোমরা লাইছো না লাইছো না, এগিয়ে এসো এগিয়ে এসো এগিয়ে আসো। উইনার is পলাতক পাড়া।
প্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমাদের পলাতক পাড়ার খেলা দেখলেন, এখন পুরস্কার বিতরণ করা হবে। পুরস্কারটি ভালোভাবে হাতে তুলে দেওয়ার জন্য মেম্বারকে অনুরোধ করা হচ্ছে।
আজকে হাডুডু খেলা জিতেছে, আজকে একটা টিভি পাবো, বাচ্চা খেলা দেখ।
কে খেলা দেখ পারবে না মন ধরে।
বাপু তোমার জন্য কিছু ব্যবস্থা রে পাইনি, একটা ব্যবস্থা হরেছি, এই যে নিয়ে খুশি থাকি না বাপু। এ বাপু একটা মূল্য তুলে নিয়ে আসি। বাপু তোমার পুরস্কার নাও।
দাদা না দিতেই ভালো হইছে।
হ হ হ দেখছি।
ওরা মূল্য দেখে মূল্য দেখে। শোন শোন ওরা কয় ওরা দেখে সারাদিন হয়ে গেল বস করে খাবেন।
শালার সারাদিন খেলিয়ে একটা মূলো পাইলে মূলো কি হরবনে চারটে মানুষ। এ তোরা তিনজন আবার চলে আসিস, মূলো ভর্তা করে খাওয়াবো না। হ্যাঁ।